উপস্থিত আছেন। আজকের এই নির্বাচনে যে প্রার্থী হয়েছেন আপনাদের আমাদের সকলের পরিচিত সুপরিচিত আমাদের নেতা জনতা শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী সাহেবের যোগ্য সন্তান, যিনি আপনাদের মাঝে এর মধ্যে সবাই তাকে চিনেন, সেই আদর্শ সিদ্দিকী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এলাকার সন্তান, এলাকার সন্তান হিসাবে আমরা সবাই আনারস মার্কায় ভোট দেব। আগামী একুশ তারিখ কেন্দ্রে যাব, আনারস মার্কায় ভোট দিয়ে নিজেদের ছেলেকে, নিজেদের সন্তানকে জয়যুক্ত করব। এই পর্যায়ে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন আপনাদের সকলের পরিচিত আপনাদেরই সন্তান যারা আলম নেতা, সন্তানের আলম নেতা, তিনি কথা বলবেন।
প্রিয় ভাইয়ের আমার, আমরা আমরা একুশ তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন, এটাই হবে আমাদের স্লোগান। এখানে আজকে কালিহাতীতে যে নেতাটি আমাদের প্রার্থী হয়েছেন, কোর্টে কলেজের দুই দুইবারের ভিপি, আপনারা জানেন সেই নেতার পক্ষে আমরা নেমেছি, যে নেতাটি মানুষের কল্যাণের জন্য কাজ করে, জীবনে মানুষের কাছে কোনো অন্যায় কি সেটা মাথা পেতে নেয় না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী যে পরিবারটি, যে পরিবারটির জন্য আমরা জীবন জৈবন সবকিছু দিয়ে চলেছি, সেই পরিবারের সবচেয়ে ছোট ছোট সন্তান জনাব শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী। ইতিপূর্বে তার আরেক ছেলে তারুণ্যের প্রতীক সারা কালিহাতীতে দাপিয়ে বেড়াচ্ছেন আদর্শ সিদ্দিকী। তাকে দেখে যুব সমাজ অনুপ্রাণিত হয়ে ব্যাপকভাবে আনারস মার্কার পক্ষে সবাইকে আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মিছিলটা মাত্র হওয়ার কথা ছিল, কিন্তু আদর্শ সিদ্দিকী চলে আসার সঙ্গে সঙ্গে আমাদের একটা ছোটখাটো মিছিল হয়েছে। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক বণিক সমিতির সংগ্রামী সভাপতি জনাব সেলিম মিয়া।
আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা। সামনে একুশে একুশে মে একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের প্রার্থী আজাদ ভাইকে আনারস মার্কায় সবাই, আমরা এলাকার লোক সবাই যার যার আত্মীয় আছে আমরা সবাই আত্মীয়র কাছে বলবো আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে আজাদ ভাইকে অবশ্য অবশ্যই দরকার। সেই লক্ষ্যে আমরা সারাদিন আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক ভাইস চেয়ারম্যানের ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ তোতা সাহেবের সন্তান আপনাদের পরিচিত শামীম আল শামীম।